সম্মানিত দর্শক, হাইব্রিড 8 ধান, এই ধানটা।
কৃষকের তেলের দাম বেশি, তেলের দাম বেশি, আর জিকে পানি হঠাৎ করে এবছরে বন্ধ করার কারণ কৃষক বুঝতে পারেনি। এই জন্য অনেক কৃষক ক্যানালের পানির আশায় অনেক জায়গায় উঁচু মুচু সব লাগাই ফেলেছিল, তো বোরিংয়ে পানি উঠলো না, যার কারণে যে ওই ইয়ের জন্য আল্লাহ পাকেরই গজব। যাই হোক, পানি না ওঠার কারণে কৃষক এবার মোটামুটি প্রায় অর্ধেক মার। পানি বাদে কোনো ফসলই হবে না। বৃষ্টি যদি না হয় আর ক্যানালে যদি পানি না পাই, বোরিংয়ে পানি না ওঠে, তাহলে কোনো ফসলই আমার করা সম্ভব না। তাহলে টিউবওয়েলের পানি নামিয়ে গেছিল, আবার এই যে আল্লাহ পাকের রহমতে একটু বৃষ্টি হয়, একটু কোনো রকম উঠছে, সেটা আমরা ব্যবহার করছি, খাচ্ছি, কিন্তু ফসল তো করা যাবে না।
সবসময় মূল্য আছে এলো 1550 টাকা সব সময়। ধানের দাম 48, ধানের দাম দেওয়া আছে আপনার হলো 1200, 1000। না, সরকারের তো যে রেট হয় সেটা তো আর আমরা পাইনি। সরকার দেওয়া আছে, সরকারের লোকজনের সাথে এলো ইয়ে করে তারা গোডাউনে নিয়ে যায়, আমরা তো এসব কিছুই জানি না। তা আমার তো সরকার কোনদিন তো বলে না, তা আমাদের কোনো যে মাঠ যারা কর্মী দায়িত্ব আছে তারা কোনদিন আমাদের বলে না তুমি ধান দাও কি হ্যান ত্যান সাত সতেরো, ওর যা দালাল মালালের সাথে ওরা সেইগুলো তারা করে নেয়। এখন যে এই ধান দিয়ে তো আমার লস হয়ে যাবে, এই ধানের দাম বাইরে 1550 টাকা, সরকার যদি এখন 1280 দেয় তাহলে তো আর পড়তে হবে না তোমার।
দরটা অবশ্যই সমন্বয় প্রয়োজন। কারণ হলো যে গতবার যে ধান ছিল, ধান এবং চালের যে প্রকিউরমেন্টের ধান এবং চালের সঙ্গে যে সম্পর্ক, এবার ধানের সঙ্গে চালের আমাদের ইয়েতে আসে হলো 50 টাকা কেজি, সেখানে সরকার 45 টাকা কেজি করছে, যার জন্য এবারে মিলারদের চাল দিতে গেলে খুব অনেক কষ্ট হবে। তারপরেও হয়তো আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সরকারের স্বার্থে আমরা হয়তো প্রকিউরমেন্ট দেবো, কিন্তু গতবার আমরা যেভাবে 100% দিতে পারছি, এবার মনে হয় প্রত্যেকটা মিল মালিক ওইভাবে 100% দিতে পারবে না।
বর্তমান যে আমাদের 2024-এর যে ধান চালের যেই রেট, সরকারি সংগ্রহের যে রেট দিচ্ছে, এখানে একটি ধানে এবং চালের রেট একটি সাংঘর্ষিক। অর্থাৎ সরকার যে ধানের রেট দিচ্ছে 1280 টাকা মন, 32 টাকা মন ধানের রেট কেজিতে, 32 টাকা কেজি যদি ধানের মূল্য হয়, তাহলে চাউলের সরকারের যেই অ্যানালাইসিস, কৃষি অধিদপ্তরের অ্যানালাইসিস, তাতে চালের বাজার, চালের মূল্য পড়ে 48 টাকা 88 পয়সা। সেখানে সরকার আমাদের ধানের চাউলের রেট দিচ্ছে 45 টাকা, অর্থাৎ সেখানে প্রায় 3 থেকে 4 টাকা চালের দাম তারা ডিফারেন্স আছে। সেক্ষেত্রে আমি মনে করি যে ধানের বাজার যে হিসাবে আছে, সে চালের বাজারের এই মুহূর্তে চাল মিলারদের দেওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। তা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়টা যেন উনি সমন্বয় করে যাতে মিলাররা চাল দিতে পারে, সেই বিষয়টা তাকে দেখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
কুষ্টিয়া খাদ্য বিভাগ এবছর চলমান বোরো সংগ্রহ মৌসুমের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। এ জেলায় এবছর 35,000 মেট্রিক টনের ততোধিক চালের লক্ষ্যমাত্রা এবং 3,000 3,500 মেট্রিক টনের অধিক ধানের লক্ষ্যমাত্রা প্রাপ্ত হয়েছি আমরা। এর প্রেক্ষিতে আমাদের কৃষকের অ্যাপসের মাধ্যমে সরাসরি কৃষকের নিকট থেকে ধান ক্রয়ের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কৃষক লটারিতে মানে ধান প্রদানের জন্য লটারি হবে এবং সেজন্য অনলাইনে আবেদন করছেন। আর আমাদের এখানে যে সকল মিলার রয়েছেন তাদের মধ্যে বেশ সাড়া পেয়েছি আমি। তারা ইতিমধ্যেই চাল দেওয়ার জন্য তারা বেশ ভালো রকম প্রস্তুতি গ্রহণ করেছেন, তারা ধান সংগ্রহ করছেন।
আপনারা জানেন এবছর ধানের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে ৩২ টাকা এবং চাউলের মূল্য ৪৫ টাকা। আমরা সেই নির্ধারিত মূল্য নিয়ে আমরা কাজ করছি এবং ধান সংগ্রহের কার্যক্রম আমরা ইতোমধ্যে গ্রহণ করেছি।
পরিমাণটা কত এবার?
এবার বড় ধানের পরিমাণ দেওয়া হয়েছে ৩৬১১ মেট্রিক টন এবং একই সাথে চাল, সিদ্ধ চাল।